আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খতিয়ানের সার্টিফাইড কপি অথবা অনলাইন কপি আপনারা অনলাইন থেকে অতি সহজে নিজেরাই তুলতে পারবেন অনলি 100 টাকার বিনিময়ে। প্রথমে এর জন্য আপনাকে গুগল ক্রোমে যেতে হবে। ল্যাপটপ থেকে যদি আপনারা তুলতে চান সেটা বেশি ভালো হয়। আপনারা সার্চ করবেন ই-পর্সা নামে, eparsa.gov.bd। তারপরে এইভাবে একটা ই-পর্সা আসবে। প্রথমেই দেখবেন যেটা আসবে সেটাই ক্লিক করবেন, ই-পর্সাতে ক্লিক করবেন। করার পর দেখবেন আপনারা মূল যে ফেস সেটাই চলে যাবেন। স্মার্ট ভূমি রেকর্ড ও ম্যাপ দেওয়ার ম্যাপ সেবায় নিজেতে এই পেজে চলে যাবেন। যাওয়ার পর দেখবেন এখানে সার্ভে খতিয়ান আছে, নির্দেশিকা, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান। আপনারা চাইলে নামজারি খতিয়ান তুলতে পারবেন, এখান থেকে মৌজা ম্যাপ তুলতে পারবেন, আবেদন করেছেন সেই আবেদনের অবস্থা জানতে পারবেন। তা আমাদের লাগবে সার্ভে খতিয়ান তোলা। ওকে, সার্ভে খতিয়ানই রয়েছে। এখন কোন বিভাগের সার্ভে খতিয়ান আমি তুলব? আমি ঢাকা বিভাগের সার্ভে খতিয়ান তুলে আপনাদেরকে দেখাবো। ঢাকা বিভাগের কোন জেলা? কিশোরগঞ্জ জেলার সার্ভে খতিয়ান তুলে আপনাদের সাথে শেয়ার করব। এখন এই কিশোরগঞ্জ জেলার উপজেলা কোনটা? আমি যে উপজেলা শেয়ার করব, উপজেলার খতিয়ান তুলব, সেই উপজেলা হচ্ছে তাড়াইল উপজেলা, ঠিক আছে? এই তাড়াইল উপজেলার আমি খতিয়ান ধরন, আমি বিআরএস খতিয়ানের কপি তুলব, বিআরএস খতিয়ান তুলব। এখন মৌজা, আমাকে কত মৌজা, মৌজা নাম্বার জানতে হবে। এখানে জেল নাম্বারটা কিন্তু সবসময় মৌজা নাম্বার হয়। আমার এখানকার জেল নাম্বার হচ্ছে 47, তার মানে শামুকজানি, ঠিক আছে? এই শামুকজানি মৌজার আমি খতিয়ান নাম্বার কত, আমার খতিয়ান নাম্বারটা জানা আছে। আপনাদের যদি খতিয়ান নাম্বার জানা না থাকে তাহলে আপনারা মূল মালিকের যে নাম সেই নাম দিয়ে এবং জমির দাগ নাম্বার দিয়েও কিন্তু আপনারা খতিয়ান তুলতে পারেন। এখন আমার এখানে জানা আছে খতিয়ান নাম্বার 323। ওকে, এখন আমি 323 নাম্বার খতিয়ান তুলব। 323 নাম্বার খতিয়ান দং ফজলুর রহমান। হ্যাঁ, আমার ফজলুর রহমানের খতিয়ানটাই দরকার, 323 নাম্বার খতিয়ান। তাহলে এই খতিয়ানের উপর আমি ডাবল ক্লিক করতে হবে, একবার ক্লিক করলে হবে না, ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করার পর এই যে আমার খতিয়ান নাম্বার 323 বিআরএস দাগ নাম্বার 740 এবং 905, এটা কিন্তু দেয়া আছে। আমি এটাই তুলব। তাহলে এখন কি করব? খতিয়ান আবেদন, খতিয়ান আবেদনে ডাবল ক্লিক করলাম। তারপরে এখানে আবেদন করতে যা যা লাগে আপনারা দেখতে পাচ্ছেন কি কি লাগে। এখানে উপজেলা বা সার্কেল, তাড়াইল, মৌজা, শামুকজানি, জেল নং 47, খতিয়ান নং 323, বিআরএস দেওয়া আছে। এখন আমার জাতীয় পরিচয়পত্র লাগবে, ঠিক আছে? এখন আমার এখানে জাতীয় পরিচয় লাগবে।
তাহলে আমি আমার জাতীয় পরিচয়পত্র দিলাম। এখন আমার জন্ম তারিখ লাগবে। আমি আমার ডিটেলস দেখে আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমার জন্ম তারিখ লাগবে এখানে, ঠিক আছে? আমার বলতে যে তুলবে তার জন্ম তারিখ লাগবে এবং এনআইডি কার্ডের নাম্বার লাগবে, ঠিক আছে? তারপরে তার নাম লাগবে, তার নাম লাগবে, ইভেন তার ফোন নাম্বার লাগবে। ফোন নাম্বার দিয়ে দিলাম। তারপর আমাকে এখানে যোগফল লিখতে হবে। যোগফল লেখার পর আমাকে যাচাই করতে হবে। তাহলে যোগফল কত? 29 আর 5 34, ঠিক আছে? তাই নয় কি? 34। এবার হচ্ছে যাচাই করুন। যাচাই করুন ডাবল ক্লিক করলে সঠিক হয়েছে, ঠিক আছে? যোগফল আবার সঠিক না হলে ওটা সঠিক দেখায় না। তারপর আমাকে ইমেল নাম্বার দিতে হবে। ওকে, আমার ইমেল নাম্বার এখানে শো করছে। ওকে, তারপর এখানে আমার ঠিকানা দিতে হবে। ইমেল নাম্বার দেওয়া শেষ। এখন আমি আমার এখানে ঠিকানা দেব। এই ঠিকানাটা আপনাদের কারেক্ট করে দিতে হবে এবং ফোন নাম্বারটাও কারেক্ট করে দিতে হবে সঠিকভাবে, যেন আপনারা হাতে পেয়ে যান। এই অনলাইন কপি, এই সার্টিফিকেট কপিটা কিন্তু আপনারা হাতে হাতে পেয়ে যাবেন। সেক্টর 10, কামারপাড়া, উত্তরা, ঢাকা। ওকে, ঠিক আছে। এখন আমি কোন কপি নেব? আবেদনের ধরন, আমি অনলাইন কপি চাচ্ছি নাকি সার্টিফাইড কপি চাচ্ছি? আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি, এখানে কিন্তু অনলাইন কপি এবং সার্টিফাইড কপি উভয় কপিটাই কিন্তু 100 টাকার মূল্যে পাওয়া যাবে। তবে অনলাইন কপিটা আমি সাথে সাথে পাবো। আর এই যে এখানে লেখা আছে প্রদানের সময়সীমা হচ্ছে অনলাইন কপি তাৎক্ষণিক পাবো, খতিয়ান ফি 100 টাকা, মোট 100 টাকা, ঠিক আছে। কিন্তু সার্টিফাইড কপি যদি আমি নিতে চাই তাহলে 100 টাকাই লাগবে, কিন্তু সাথে সাথে দেবে না, 10 দিন মতো সময় নেয় জেনারেলি। দেখা যাক আমাদের সার্টিফাইড কপি কতদিন সময় নেবে। অফিস কাউন্টার থেকে নেবেন নাকি আপনার বাসায় এসে দিয়ে যাবে? আমি ডাকযোগে নেব, যেহেতু আমার ঠিকানা অ্যাকুরেট দিয়েছি, আমি ডাকযোগেই নেব, নিতে চাই, ঠিক আছে।
যেহেতু আমার বাসা কিশোরগঞ্জ না। এখন এখানে লেখা আছে প্রদানের সময়সীমা 7 দিন, সম্ভাব্য প্রদানের তারিখ হচ্ছে 24/7/15, ঠিক আছে? সম্ভাব্য প্রদানের তারিখ হচ্ছে 24/7/15, 15 তারিখ। এখানে খতিয়ান ফি 100 টাকা আর পোস্ট ফি, আমি যেহেতু ডাকযোগে নেবো সেহেতু পোস্ট ফি 40 টাকা, মোট 140 টাকা, ঠিক আছে? মোট 140 টাকা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি দেশের বাইরে থেকেও কিন্তু এই সার্টিফাইড কপিটা নিতে পারবো। এই খতিয়ানের সার্টিফাইড কপিটা দিয়ে কিন্তু আপনারা আদালতে মামলা পর্যন্ত করতে পারবেন, আদালতে শো করতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল সার্টিফাইড কপি হিসাবে কাজ করবে। তাহলে দেশের অভ্যন্তরে আছে, আমি অভ্যন্তরে নেব। এবার আমাকে ফিটা পরিশোধ করে দিতে হবে, ঠিক আছে? আমি ফি বিকাশের মাধ্যমে পরিশোধ করব, এই যে ওকে আছে। এখন আমাকে যোগ করতে হবে, এটা 8 আর 4 12 হয়, ওকে। এবার পরবর্তী ধাপ হচ্ছে, এবার পরবর্তী ধাপে চলে যাব। পরবর্তী ধাপ হচ্ছে ফি পরিশোধ, ঠিক আছে? লোডিং হচ্ছে। এখন পরবর্তী ধাপে ফি পরিশোধ করতে হবে। এখানে আমি যদি আমার বিকাশ নাম্বার দিয়ে দিই, তারপরে একটা কনফার্ম করতে হবে, একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা বসালে পারে, তারপরে পিন দিলে পারেই আমার 142 টাকা কিন্তু সরাসরি ওরা কেটে নেবে। ইকে পে থেকে ওরা সরাসরি কেটে নেবে 142 টাকা। এবং আমার ফোনে কিন্তু এই খতিয়ানটা যে কনফার্ম হয়েছে সেই জন্য একটা SMS আসবে, এই SMSটা আসবে, অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে থাকবে, ঠিক আছে? ওই নাম্বারটার কিন্তু আমাকে সংরক্ষণ করতে হবে। পরবর্তীতে আমার বাসায় কিন্তু ডাকযোগের মাধ্যমে কি এই খতিয়ানের সার্টিফাইড কপিটা আমি পেয়ে যাব, ঠিক আছে? আমি যেহেতু এটা পার্সোনাল বিষয়, আমি সেটা না দেখাই আপনাদের। তাহলে আপনারা এইভাবেই যদি চান তাহলে কিন্তু আপনারা খতিয়ানের জন্য অনলাইনে আবেদন করতে পারেন এবং সেটা অনলি 142 টাকায় সার্টিফাইড কপি ঘরে বসেই পেয়ে যাবেন। ধন্যবাদ।